দর্শক, আপনারা দেখছেন যে আমি এখন শাহবাগে অবস্থান করছি। শাহবাগে সারা বাংলাদেশের যে শিক্ষক সমাজ, তারা এখন শাহবাগে অবস্থান করছেন। শাহবাগ ব্লকেট দিয়ে রাখছেন, শাহবাগ ঘেরাও করে রাখছেন, শাহবাগে তারা অবস্থান করছেন। তাদের যেই দাবি দেওয়া আছে সেই দাবি দেওয়া পূরণ না হওয়া পর্যন্ত তারা শাহবাগ ছাড়বেন না এবং তারা ঘরে ফিরে যাবেন না তাদের দাবি দেওয়া পূরণ না হওয়া পর্যন্ত। আপনারা জানেন যে তাদের তিনটি দাবি আছে, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা। সে তিন দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা তারা ঘরে ফিরে যাবেন না, তেমনটাই বলছেন তেমনটাই বলছেন এরে ভাই তেমনটাই বলছেন যে আপনারা জানেন যে সারা বাংলাদেশের যে শিক্ষক সমাজ, সেই শিক্ষক সমাজ তারা এখন এই শাহবাগে অবস্থান করছেন এবং আপনারা দেখছেন যে আপনারা দেখছেন যে এই শাহবাগে তারা অবস্থান করছেন। তাদের এই তাদের এই অবস্থানের কারণে শাহবাগে জ্যামজট বেঁধে গেছে, রাস্তা বন্ধ হয়ে গেছে, চার সাইডে রাস্তা বন্ধ হয়েছে। আপনারা জানেন যে দুই পাশে, এক পাশে পিজি হাসপাতাল, আরেক পাশে যে বারডেম হাসপাতাল, দুই হসপিটাল এখানে আছে এবং সেখানে রুগী আসা যাওয়া করতেছে। আমরা দেখতে চাই, জানতে চাই যে যে কি কিভাবে তারা এই যানজট সহনীয় পর্যায়ে আসবে এবং কিভাবে অ্যাম্বুলেন্স এই হসপিটালে আসবে আমরা এখন জানি না, যা আমরা সময় হলে দেখতে পারবো। বাট এখন আমরা দেখছেন যে এই শাহবাগে সারা বাংলাদেশের শিক্ষক সমাজ এখন এখানে অবস্থান করছেন। তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরে যাবেন না, সেটাই বলছেন। আপনারা দেখছেন যে সমস্ত শিক্ষক সমাজ সমস্ত শিক্ষক সমাজ তারা এখন এই এই শাহবাগে অবস্থান করছেন এবং তাদের এই অবস্থানের ব্যাপারে তারা একমত, তাদের এই দাবি দেওয়ার ব্যাপারে তারা একমত যে কোনোভাবেই তারা প্রজ্ঞাপন না নিয়ে ঘরে ফিরে যাবেন না। তারা একটাই কথা বলছেন, প্রজ্ঞাপন, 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 প্রজ্ঞাপন চাচ্ছেন তারা। তারা তারা প্রজ্ঞাপন চাচ্ছেন, তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরে যাবেন না। আপনারা দেখছেন যে সারা বাংলাদেশের সমস্ত শিক্ষক সমাজ এখন এই এই শাহবাগে অবস্থান করছেন এবং সমস্ত শাহবাগ এখন ব্যারিকেড দেওয়া এবং দেখেন যে শাহবাগে তারা বসে আছেন এবং অবস্থান করছেন। তাদের দাবি না আদায় তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরে যাবেন না। আমরা একটু দেখার চেষ্টা করি যে এই এই আন্দোলনের যে নেতৃত্বে আছেন দিলওয়ার হোসেন আজিজা, তিনি এখনো এই অবস্থায় সবাইকে নেতৃত্ব দিচ্ছেন। আপনারা দেখছেন যে তা তিনি নেতৃত্ব দিচ্ছেন এবং স্লোগানে স্লোগানে পুরো শাহবাগ অবরোধ হয়েছে। শাহবাগ পুরো শাহবাগ এখন স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে। আপনারা জানেন যে আপনারা জানেন আপনারা জানেন যে তারা তারা তাদের দাবি আদায়ের জন্য এখন এই শাহবাগে অবস্থান করছে।